যুক্তরাষ্ট্র কি বাংলাদেশের ব্যাপারে কঠোর অবস্থানে যেতে পারে? ডিসেম্বর ঘিরে ভয়ঙ্কর যত পরিকল্পনা। জিএম কাদের কেন গ্যাড়াকলে? মার্কিন রাষ্ট্রদূতকে বিতর্কিত করা হয়েছে বললেন তথ্যমন্ত্রী। এবার দেখুন বিস্তারিত। যুক্তরাষ্ট্র কি বাংলাদেশের ব্যাপারে কঠোর অবস্থানে যেতে পারে? বুধবার শাহিনবাগে মার্কিন রাষ্ট্রদূতের সাথে যা ঘটনা ঘটেছে তারপর কূটনৈতিক অঙ্গনে নানা প্রশ্ন উঠেছে। এই ঘটনার পর অনেকেই মনে করছেন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে কঠোর মনোভাব দেখাতে পারে। পিটার ডি হাস এই ঘটনার পরপরই ছুটে গেছেন পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে এবং সেখানে তিনি সরাসরি তার অসন্তুষ্টির কথা বলেছেন। পররাষ্ট্রমন্ত্রী অবশ্য তাকে আশ্বস্ত করেছেন যে তার নিরাপত্তা জোরদার করা হবে। পররাষ্ট্রমন্ত্রী এটিও অনুরোধ করেছেন যে ভবিষ্যতে তিনি কোথাও যাওয়ার আগে যেন সরকারকে অবহিত করেন, তাহলে এই অনভিপ্রেত পরিস্থিতির তৈরি হবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের যে বৈদেশিক নীতি, তাতে একজন রাষ্ট্রদূত যদি কোনো কারণে অসন্তুষ্ট হন বা তিনি নিরাপত্তাহীনতায় ভোগেন, তাহলে তারা অনেক ক্ষেত্রে কঠোর অবস্থান নেয়। পৃথিবীর বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্র এরকম কঠোর অবস্থান নিয়েছে। অনেক জায়গা থেকে তারা রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নিয়েছে, কোথাও কোথাও তারা দূতাবাসও বন্ধ করে দিয়েছে, কোনো কোনো দেশের ওপর তারা নিষেধাজ্ঞা পর্যন্ত আরোপ করেছে। গত দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের কারো ব্যাপারে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেনি। অবশ্য এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি বেঞ্চ র্যাবের কয়েকজন কর্মকর্তা এবং র্যাবের ওপর ভ্রমণ এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছিল। কিন্তু বুধবারের ঘটনার পর আবার নতুন করে প্রশ্ন উঠেছে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে কি কোনো ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে বা করবে? কোনো কোনো কূটনৈতিক এ নিয়ে শঙ্কা প্রকাশ করলেও কূটনীতির ইতিহাস এবং কূটনীতির রীতিনীতি বিশ্লেষণ করলে দেখা যায় এরকম নিষেধাজ্ঞা বা কঠোর অবস্থানে যাওয়ার কোনো কারণ নেই। এর আগেও মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট মোহাম্মদপুরে ডক্টর বদিউল আলম মজুমদারের বাসায় নৈশভোজে গিয়েছিলেন। সেখানেও কিছু লোকজন তার গাড়িতে হামলা করার চেষ্টা করে এবং আইন প্রয়োগকারী সংস্থা দ্রুত তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনাটির পর সরকার তদন্ত কমিটি গঠন করেছিল এবং শেষ পর্যন্ত এটির একটি অসন্তোষজনক মীমাংসা হয়েছিল। মার্কিন রাষ্ট্রদূতের বুধবারের ঘটনাটিও একটি বিচ্ছিন্ন ঘটনা বলে বিভিন্ন মহল মনে করেন, কারণ মায়ের ডাক সংগঠনটি বিএনপি জামায়াতের পৃষ্ঠপোষকতায় পরিচালিত একটি সংগঠন। এই সংগঠনের একজন সমন্বয়কের বাড়িতে যাওয়াটাকে অনেকে সাধারণ মানুষের ভালোভাবে নেয়নি। তাছাড়া মায়ের ডাক যেমন গুম হওয়া মানুষদের পরিবার পরিজন সংগঠন, তেমনি মায়ের কান্না উনিশশো সাতাত্তর সালে যারা জিয়াউর রহমানের হাতে নির্মমভাবে হত্যার শিকার হয়েছেন তাদের সংগঠন। কাজেই বাংলাদেশের সাধারণ নাগরিকরা প্রত্যাশা করেন, যদি মার্কিন রাষ্ট্রদূত মায়ের ডাকের কথা শুনেন তাহলে তিনি মায়ের কান্নার কথাও শুনবেন না কেন? এখন প্রশ্ন হলো, মার্কিন যুক্তরাষ্ট্র যদি সুস্পষ্টভাবে একটি অবস্থানে যান, তারা যদি একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেন তাহলে তারা অনেক কিছুই করতে পারেন। কিন্তু তারা যদি নির্মোহভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক অব্যাহত রাখতে চান তাহলে এই ঘটনাটি দুই পক্ষের জন্যই একটি শিক্ষা।
মার্কিন রাষ্ট্রদূতের যেমন সরকারকে অবহিত না করে বিতর্কিত কোনো বিষয়ে হস্তক্ষেপ করা উচিত না, তেমনি সরকারেরও উচিত একজন রাষ্ট্রদূতের নিরাপত্তা নিশ্চিত করা এবং তিনি যেন কোনো বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি না হন সে ব্যাপারে দেখা। এখন দেখার বিষয় যে যুক্তরাষ্ট্র পিটার ডি হাসের এই ঘটনাটিকে কিভাবে দেখে এবং তাদের অভ্যন্তরীণ মূল্যায়নের ওপর নির্ভর করবে ভবিষ্যতে তারা কি করবে। তবে এক্ষেত্রে মার্কিন পররাষ্ট্র দপ্তর পুরো বিষয়টিকে নির্মোহভাবে বিশ্লেষণ করে তারপরেই তারা একটি সিদ্ধান্ত নেয়। কোনো কোনো ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয় যদি মনে করে যে দূতাবাস বা রাষ্ট্রদূত তার কর্মসীমার বাইরে গিয়ে কাজ করেছেন, সেক্ষেত্রে তারা যেমন রাষ্ট্রদূতকে সংশোধন করায়, আবার যদি দেখা যায় যে এখানে সরকারের কোনো গাফিলতি আছে, তাহলে সেই ক্ষেত্রে তার সরকারের সাথেও বিষয়টি সমঝোতা করে। তবে এখনই যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে কোনো কঠোর অবস্থানে যাবে না বলে মনে করেন কূটনৈতিক বিশ্লেষকরা। অপরদিকে ডিসেম্বর ঘিরে ভয়ঙ্কর যত পরিকল্পনা। দশই ডিসেম্বর নিয়ে শঙ্কা দূর হয়েছে ঠিকই, কিন্তু ডিসেম্বর ঘিরে নয়, পুরো ডিসেম্বর ঘিরে রয়েছে এক ভয়ঙ্কর পরিকল্পনা। ডিসেম্বর মাস বাঙালির সবচেয়ে বড় উৎসব এবং আনন্দের মাস এটি। ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে বাংলাদেশ বিজয় অর্জন করেছে। ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা, আমাদের মানচিত্র এবং রক্তে রঞ্জিত পতাকা। বিজয়ের মাস এলে বাঙালি উৎসবে মেতে ওঠে। পয়লা ডিসেম্বর থেকে বিজয় দিবস পর্যন্ত নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ও উৎসাহ উদ্দীপনা, আলোচনা, সেমিনার ইত্যাদির মধ্য দিয়ে পুরো দেশে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। কিন্তু বিজয়ের মাস এবার অনেক আতঙ্কের, অনেক উৎকণ্ঠার, নানা রকম অনিশ্চয়তার দোলাচলে দুলছে, কারণ এই মাস ঘিরেই নানা রকম ভয়ঙ্কর সব পরিকল্পনার কথা শোনা যাচ্ছে। আগামীকাল ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির বিজয়ের দিন। বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধের অবিস্মরণীয় গৌরবদীপ্ত চূড়ান্ত বিজয় মাসে এ মাসের ষোলোই ডিসেম্বর। স্বাধীন জাতি হিসেবে বিশ্বে আত্মপরিচয় লাভ করে বাঙালিরা, অর্জন করে নিজস্ব ভূখণ্ড আর সবুজের বুকে লাল সূর্য খচিত নিজস্ব জাতীয় পতাকা। পুরো মাস জুড়ে বিজয় উৎসব পালন করবে বাঙালি জাতি, কিন্তু সেই বিজয় উৎসব আতঙ্কিত করে তুলেছে বিভিন্ন গোষ্ঠী সংগঠন। মহান বিজয়ের পরের দিন আগামী সতেরোই ডিসেম্বর ঢাকায় সমাবেশ ডেকেছে হেফাজত। তেরো দফা দাবিতেই সমাবেশ করা হবে বলে সংগঠনটির সূত্র জানা গেছে। উল্লেখ্য, দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে তাণ্ডব চালায় হেফাজত ইসলাম। দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বর থেকে ক্ষমতায় যেতে প্রায় চূড়ান্ত প্রস্তুতি নিয়েছিল হেফাজতের। প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার জন্য দলের নেতাদের নাম চূড়ান্ত করে ফেলেছিল হেফাজতে ইসলাম। এদিকে ডিসেম্বরে সমান্তরাল কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি জামায়াত। আগামী চব্বিশে ডিসেম্বর এই কর্মসূচি পালন করার ঘোষণা করেছে তারা। যদি আপাতত সেই কর্মসূচি স্থগিত করা হয়েছে, পরবর্তীতে নতুন তারিখ জানানো হবে বলে জানা গেছে। তবে একটি বিষয় উদ্দেশ্য প্রণোদিত হয়ে ডিসেম্বর ঘিরেই এ সমস্ত পরিকল্পনা নেওয়া হয়েছে সেটি পরিষ্কার। এখন দেখার বিষয় দশই ডিসেম্বরের মতো সমস্ত পরিকল্পনা ভেস্তে যায় কিনা।
অপরদিকে জিএম কাদের কেন গ্যাড়াকলে? জিএম কাদের গ্যাড়াকলে পড়ে গেলেন। সর্বোচ্চ আদালত জিএম কাদেরকে আপাতত দায়িত্ব পালন থেকে বিরত রেখেছে। ফলে জিএম কাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ল। জাতীয় পার্টির অভ্যন্তরীণ কোন্দল এখনও এখনও যে মীমাংসিত হয়নি, গতকাল আদালতের রায়ের মধ্য দিয়ে এটা সুস্পষ্টভাবে প্রমাণিত হলো। আর জিএম কাদের রাজনৈতিক ভবিষ্যৎ এর মধ্য দিয়ে অনিশ্চিত হয়ে গেল। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করাকে চ্যালেঞ্জ করে বিএনপির একজন সাবেক সংসদ সদস্য নিম্ন আদালতে একটি মামলা করেছিলেন। সেই মামলায় জিএম কাদের চেয়ারম্যানের দায়িত্ব পালনের কার্যক্রম স্থগিত রাখা হয়। সাবেক সংসদ সদস্য জিয়াউল হক মৃধার এই আবেদনকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে আসেন GM Quader. High court GM Quader আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট গত উনত্রিশে নভেম্বর দলটির চেয়ারম্যান হিসেবে তার দায়িত্ব পালনে নিম্ন আদালতের দেওয়া অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ স্থগিত করেছিলেন। ফলে চেয়ারম্যান হিসেবে জিএম কাদের দায়িত্ব পাওয়ার সুযোগ পান। কিন্তু আবার আপিল বিভাগ এটি পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য ধার্য করেছে। আগামী নয় জানুয়ারি জেলা জজ আদালতে জিএম কাদের আপিলের শুনানি করার নির্দেশ দিয়েছে এবং এই ততক্ষণ পর্যন্ত চেয়ারম্যান হিসেবে জিএম কাদের কার্যক্রম স্থগিত থাকবে বলা হয়েছে। অপরদিকে মার্কিন রাষ্ট্রদূতকে বিতর্কিত করা হয়েছে বললেন তথ্যমন্ত্রী। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে বিতর্কিত করা হয়েছে বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ। তিনি বলেছেন, চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসের দিন মায়ের ডাক সংগঠনে যারা মার্কিন রাষ্ট্রদূতকে তাদের বাড়িতে ডেকে নিয়ে গেছেন, তারা আসলে মার্কিন রাষ্ট্রদূতকে বিতর্কিত করেছেন। মার্কিন রাষ্ট্রদূত এভাবে বিতর্কিত করা তাদের সমীচীন হয়নি। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ের মন্ত্রণালয়ের সভাকক্ষে কেবল অপারেটর্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নেতাদের সঙ্গে মত বিনিময়ের পর সাংবাদিকদের এ সংক্রান্ত প্রশ্নের জবাবে মন্ত্রী একথা বলেন। হাসান বলেন, তিনি সেখানে গেছেন সেটি শুনে উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান বিনা বিচারে এবং ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে বিচার ছাড়াই মুক্তিযোদ্ধাদের যাদের ফাঁসি দিয়েছিল তাদের সন্তান পরিজনদের সংগঠন মায়ের কান্নার জনা পঞ্চাশেক মানুষ মার্কিন রাষ্ট্রদূতকে স্মারকলিপি দেওয়ার জন্য সমবেত হয়েছিল।